বন্ধুরা, ক্লাস 8 পাস যোগ্যতা থেকে শুরু করে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম শূন্য পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। তো বন্ধুরা, কেন্দ্র এবং রাজ্য সরকারের কোন কোন দপ্তরে রিক্রুট করা হচ্ছে, কী কী পোস্টে নিয়োগ করানো হচ্ছে, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কীভাবে আপনারা আবেদন করবেন, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে বা তাদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, সর্বপ্রথম যে বিজ্ঞপ্তি রয়েছে, রাজ্যের বীমা কর্পোরেশনের 8000 প্লাস শূন্য পদে ক্লার্ক নিয়োগ করানো হচ্ছে। পশ্চিমবঙ্গের 23টি জেলার থেকে ছেলে মেয়ে সকলেই আবেদন জানাতে পারবেন। কীভাবে আবেদন করবেন, এখানে কী যোগ্যতা প্রয়োজন রয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে, পরপর আমরা এখান থেকে দেখে নেব। বন্ধুরা, এখানে বিভিন্ন রকম পোস্টে রিক্রুট করা হচ্ছে, যেরকম এখানে হচ্ছে assistant, upper division clerk, multitasking staff, lower division clerk, word বিভিন্ন রকম পোস্টটা নিয়োগ করানো হচ্ছে। সেটা অফিসিয়ালি নোটিশে দেওয়া রয়েছে, অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করে একবার দেখে নেবেন। অফিসিয়ালি নোটিশ আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে পেয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখানে মোট প্রায় 8000 প্লাস শূন্য পদে রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতার কথা এখানে বলেছে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে বা গ্র্যাজুয়েশন পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। এর পাশাপাশি কম্পিউটারে জ্ঞান থাকতে হবে বা কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই পদগুলোতে আবেদন জানাতে পারবেন। এই পদগুলোতে আবেদন করতে গেলে বয়সের সময়সীমার কথা বলেছে 18 থেকে 27 বছর বয়সের মধ্যে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এখানে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে আবেদন ফিস হিসাবে জেনারেল এবং ওবিসি প্রার্থীর ক্ষেত্রে 500 টাকা দিতে হবে এবং অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 250 টাকা রয়েছে। বেতন আপনাদের রয়েছে স্টার্টিং বেতন 19,900 টাকা থেকে শুরু হচ্ছে, 1,12,000 টাকা পর্যন্ত বেতন এখানে রয়েছে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে। এখানে প্রথমত আপনাদের লিখিত পরীক্ষা হবে, তারপর অন্যান্য প্রক্রিয়ার মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। আবেদন প্রক্রিয়া এখনও পর্যন্ত শুরু হয়নি। আপনাদের আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে, ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত এখানে আবেদন জানাতে পারবেন সরাসরি অনলাইনের মাধ্যমে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে, রাজ্যের রেলে গ্রুপ সি পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। নিয়োগকারী সংস্থার নাম এখানে রয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট সেল ECR হাজিপুরে রিক্রুট করা হচ্ছে। বয়সসীমা এখানে আলাদা আলাদা রয়েছে, বিভিন্ন রকম পোস্টে এখানে রিক্রুট করা হচ্ছে। ক্যাটাগরি যেখানে বয়সের সময়সীমার কথা বলেছে, তবে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে একবার দেখে নেবেন। এখানে দেখুন নিয়োগ প্রক্রিয়ার কথা বলেছে। বিজ্ঞপ্তি দ্বারা জানানো হয়েছে যে কয়েকটি ধাপের মাধ্যমে প্রার্থীদের বাছাই করা হবে। নিয়োগের জন্য প্রথম ধাপে নির্দিষ্ট খেলার প্রতিযোগিতার মাধ্যমে প্রার্থীর দক্ষতা যাচাই করা হবে। এছাড়াও খেলার ক্ষেত্রে তাদের মডেল অর্জন এবং শিক্ষাগত যোগ্যতা যাচাই করা হবে। পরবর্তী ধাপে প্রতিযোগিতায় প্রার্থীর দক্ষতার উপর ভিত্তি করে নম্বর প্রদান করা হবে। সেই নাম্বার এবং শিক্ষাগত যোগ্যতা প্রভৃতি বিচার বিশ্লেষণ করার পর যোগ্য প্রার্থী বাছাই করা হবে। আবেদন মূল্য হিসেবে এখানে বলেছে প্রার্থীর আবেদন মূল্য হিসেবে 500 টাকা দিতে হবে। এক্ষেত্রে যে সকল প্রার্থী প্রতিযোগিতায় পাস করতে পারবে তাদেরকে 400 টাকা ফেরত দেওয়া হবে। এছাড়াও এসসি, এসটি, মহিলা, সংখ্যালঘু এবং ইডব্লিউএস প্রার্থীদের জন্য আবেদন মূল্য হিসেবে 250 টাকা দিতে হবে। যে সকল প্রার্থী প্রতিযোগিতায় পাস করবে তাদের 250 টাকা ফেরত দেওয়া হবে। আবেদন প্রক্রিয়ার কথা এখানে বলছে, এখানে আপনাদেরকে A4 সাইজের পেপারে আবেদন করতে হবে, অর্থাৎ প্লেন পেপারের মাধ্যমে নির্দিষ্ট ঠিকানা আপনার প্রতি জমা করতে হবে। যোগ্যতার কথা এখানে বলেছে, এখানে তখন দেওয়া রয়েছে প্রার্থী যেসব খেলায় খ্যাতি অর্জন করেছে সেই খেলাগুলি অবশ্যই আয়োজিত হতে হবে ইন্টারন্যাশনাল, ন্যাশনাল, স্টেট দ্বারা। এছাড়াও অফিসিয়ালি নোটিফিকেশন ডাউনলোড করে বিস্তারিত আপনাদেরকে জেনে নিতে হবে। খেলার বিভাগের কথা এখানে রয়েছে, ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতাগুলিকে এ ক্যাটাগরি হিসেবে ধরা হবে, যেমন Olympic Games, World Cup, World Championship, Asian Game, Commonwealth Games ইত্যাদি। এছাড়াও Asian Championship, Asian Cup, Champion Trophy, তারপরে ইউথ অলিম্পিক ইত্যাদি খেলাকে ক্যাটাগরি বি হিসেবে ধরা হবে এবং কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপকে ক্যাটাগরি সি হিসেবে ধরা হবে। এছাড়াও দেশের ভেতরে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতা যেমন ইউনিভার্সিটি চ্যাম্পিয়নশিপ, ফেডারেশন কাপ ইত্যাদি প্রার্থীরাও আবেদন করতে পারবেন। তো এখানে কী বলা রয়েছে আপনারা বুঝতে পারছেন। এখানে আপনাদের আবেদন শুরু হচ্ছে 21শে জানুয়ারি 2024 সাল থেকে এবং আবেদন শেষ হবে 26শে ফেব্রুয়ারি 2024 সালে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্য সরকারের অধীনে কর্মী রিক্রুট করা হচ্ছে। তো এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কী পদে রিক্রুট করা হচ্ছে সেগুলো এখানে দাঁড়িয়েছে, আমরা এখান থেকে দেখে নেব। প্রথমে এখানে রয়েছে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে রিক্রুট করা হচ্ছে। ডেটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে যোগ্যতার কথা বলেছে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে যে কোনো সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। এর পাশাপাশি কম্পিউটারে জ্ঞান থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এই পদের জন্য বয়সীমা আপনাদের থাকতে হবে 18 থেকে 25-এর মধ্যে। এই পদের জন্য বেতন রয়েছে 17,000 টাকা। তারপরে পরবর্তী পোস্ট এখানে হচ্ছে জুনিয়র রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুট করা হচ্ছে, 30 বছর বয়সের মধ্যে আবেদন জানাতে পারবেন। বেতন রয়েছে 29,200 টাকা। তৃতীয় নম্বর পদ এখানে রয়েছে জুনিয়র রিসার্চ ফেলোশিপ পোস্টে রিক্রুট করা হচ্ছে, 28 বছর বয়সের মধ্যে আবেদন জানাতে পারবেন, 31,000 টাকা প্রতি মাসে বেতন রয়েছে। চতুর্থ নম্বর পোস্ট এখানে রয়েছে সিনিয়র প্রজেক্ট অ্যাসোসিয়েট পোস্টে রিক্রুট করা হচ্ছে, 40 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন, বেতন রয়েছে 42,000 টাকা। পঞ্চম নম্বর যে পোস্ট রয়েছে সিনিয়র রিসার্চ ফেলোশিপ পোস্টে রিক্রুট করা হচ্ছে, 32 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন, বেতন রয়েছে 42,000 টাকা প্রতি মাসে। এখানে আপনাদেরকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে ন্যূনতম। উচ্চ মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন পাস পর্যন্ত আবেদন জানাতে পারবেন এবং পদ অনুযায়ী অভিজ্ঞতা থাকতে হবে। যেরকম প্রথম পদের ক্ষেত্রে কম্পিউটার জানা থাকতে হবে বা কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফিস হিসেবে এখানে বলেছে জেনারেল এবং ওবিসি প্রার্থীর ক্ষেত্রে 100 টাকা দিতে হবে। মহিলা প্রার্থী যারা আবেদন করবেন তাদের এখানে কোনো রকম কোনো ফিস দিতে হবে না, তারা বিনামূল্যে আবেদন জানাতে পারবেন। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যের বন দপ্তরে 5934টি শূন্যপদে কর্মী রিক্রুট করা হচ্ছে। পদের নামে এখানে রয়েছে অ্যাটেন্ডেন্ট পোস্টে রিক্রুট করা হচ্ছে, মোট শূন্যপদ 5934টি শূন্যপদে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতার কথা এখানে রয়েছে বন দপ্তরে আবেদন করতে গেলে মাধ্যমিক পাস বা তার সমতুল্য যোগ্যতা থাকলে আপনারা আবেদন জানাতে পারবেন, সেটা আমরা প্রথমে দেখে নিয়েছি। বয়সসীমার কথা এখানে রয়েছে 18 থেকে 40 বছর বয়সের মধ্যে হয়ে থাকলে আবেদন জানাতে পারবেন।
নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, প্রথমত চাকরি প্রার্থীদের লিখিত পরীক্ষা দিতে হবে এবং সেই পরীক্ষায় সফল হলে তাদের পরবর্তী মেডিকেল এক্সামে অংশগ্রহণ নিতে হবে। সবশেষে ডকুমেন্টস ভেরিফিকেশন ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। কীভাবে নিয়োগ করানো হবে সেটা কিন্তু এখানে জানিয়ে দিয়েছে। আবেদন প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন 17ই ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত সরাসরি অনলাইনের মাধ্যমে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতে নতুন কর্মী রিক্রুট করা হচ্ছে। তো পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতে কী পদে রিক্রুট করা হচ্ছে, কী যোগ্যতা প্রয়োজন রয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে, আমরা এখান থেকে দেখে নেবো পরপর। পদের নাম এখানে রয়েছে, এখানে যে পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পদের নামটি হলো পার্ট টাইম কন্ট্রাকচুয়াল বিভিন্ন কর্মী এবং অফিসার পদে নিয়োগ করা হচ্ছে। বেতন এখানে রয়েছে এই পদের জন্য 16,000 টাকা প্রতি মাসে বেতন রয়েছে। বয়সের সময়সীমা এখানে 50 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। ওবিসি প্রার্থীর ক্ষেত্রে 3 বছর বয়সের ছাড় রয়েছে এবং এসসি এসটি প্রার্থীর ক্ষেত্রে 5 বছর বয়সের ছাড় রয়েছে। অভিজ্ঞতার কথা এখানে রয়েছে, বাংলা ভাষায় পড়তে, লিখতে এবং বলতে জানতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বাকি অভিজ্ঞতার কথা এখানে রয়েছে, সেগুলো অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করে আপনাদেরকে দেখে নিতে হবে। শিক্ষাগত যোগ্যতার কথা এখানে রয়েছে, ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতির কথা বলেছে, এখানে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনের শেষ তারিখ এখানে রয়েছে 16ই ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত অফলাইনে আবেদনপত্র জমা করতে পারবেন। কোন ঠিকানা আবেদনপত্র জমা করতে হবে একবার অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করে দেখে নেবেন। নোটিশ আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে পেয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যে 100 দিনের কাজের প্রকল্পে কর্মী রিক্রুট করা হচ্ছে পশ্চিমবঙ্গে। রিক্রুট করছে কেন্দ্রীয় সরকার অধীনস্থ Mahatma Gandhi National Rural Employment Guarantee অ্যাক্টের অধীনে 100 দিনের কাজের প্রকল্পে কর্মী রিক্রুট করা হবে। আবেদন করার নিয়মবলী এখানে বলেছে, অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন তার স্টেপগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই স্টেপগুলো ফলো করলে আপনার নিজের মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ থেকে আবেদন জানাতে পারবেন। আবেদন করার সময় কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে সেগুলো এখানে জানিয়ে দিয়েছে এবং আবেদন মূল্য হিসেবে 25 টাকা আপনাদেরকে অনলাইন দিতে হবে। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতার কথা এখানে বলছে, 100 দিনের কাজের প্রকল্পে আবেদন করতে হলে চাকরি প্রার্থীকে যে কোনো সরকার অনুমোদিত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলে সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা এখানে হচ্ছে 18 থেকে 40 বছর বয়সের মধ্যে আবেদন জানাতে পারবেন। এছাড়া বয়সের ছাড় আপনার এখান থেকে পেয়ে যাবেন। এখানে মোট শূন্যপদ রয়েছে 1278টি শূন্যপদে রিক্রুট করা হচ্ছে 100 দিনের কাজের প্রকল্পে। এখানে প্রয়োজনীয় নথিপত্রের কথা বলেছে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে গেলে কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে সেগুলো এখানে জানিয়ে দিয়েছে। আপনারা এখান থেকে দেখে নিতে পারেন অথবা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে আপনাদেরকে দেখে নিতে হবে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবহন দপ্তরে কর্মী রিক্রুট করা হচ্ছে শুধুমাত্র ক্লাস 8 পাস যোগ্যতায়। রিক্রুট করছে Paschimbanga state health transport organisation এর অধীনে 1 বছর মেয়াদে চুক্তিভিত্তিক ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। এখানকার নিয়োগটি অস্থায়ী ধরনের, অর্থাৎ এখানে আপনাদের চুক্তির ভিত্তিতে রিক্রুট করা হবে 1 বছরের জন্য ড্রাইভার পোস্টে। এখানে মোট 8টি শূন্য পদে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতার কথা এখানে রয়েছে, আবেদনকারীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে।
দ্বিতীয় নম্বর এখানে রয়েছে সরকার স্বীকৃত স্কুল থেকে ক্লাস 8 পাস করে থাকতে হবে। তৃতীয় নম্বরে রয়েছে বৈধ ট্রান্সপোর্ট লাইসেন্স থাকতে হবে। চতুর্থ নম্বরে রয়েছে ড্রাইভিংয়ের ন্যূনতম 3 বছর অভিজ্ঞতা থাকলে আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা এখানে রয়েছে 25 থেকে 40-এর মধ্যে হয়ে থাকলে আবেদন জানাতে পারবেন। নিয়োগ পদ্ধতির কথা এখানে বলেছে টেকনিক্যাল স্কিল টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থীদের নিয়োগ করা হবে। এখানে আবেদন পদ্ধতি এখানে রয়েছে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। অফলাইন আবেদনপত্র আপনার আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে পেয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন পাঠাবার ঠিকানা এখানে রয়েছে স্টেট হেলথ ট্রান্সপোর্ট অর্গানাইজেশন, Paribahan Bhavan, 142 AJC Bose road, Kolkata 700014, এই ঠিকানায় আবেদনপত্র জমা করতে পারবেন 7ই ফেব্রুয়ারি 2024 সাল বিকেল 5টা পর্যন্ত। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের সিনিয়র প্রজেক্ট অ্যাসোসিয়েট পোস্টে রিক্রুট করা হচ্ছে, যার মাসিক বেতন রয়েছে 42,000 টাকা। তো এখানে আবেদন করতে গেলে কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডিবিটি বিল্ডার প্রকল্পের জন্য সিনিয়র প্রজেক্ট অ্যাসোসিয়েট নিয়োগ করা হবে। এখনকার নিয়োগগুলি স্থায়ী চুক্তির ভিত্তিতে হবে। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এখানে রিক্রুট করা হবে। এখানে মোট দুটো শূন্য পদে রিক্রুট করা হবে। যোগ্যতার কথা এখানে বলেছে আবেদন করার জন্য প্রার্থীদের লাইফ সায়েন্স, কেমিস্ট্রি, বায়োফিজিক্সে মাস্টার সায়েন্স ডিগ্রি করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। পাশাপাশি এখানে রয়েছে কনফোকাল মাইক্রোস্কোপ ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপরে এখানে বলেছে HPLC, LCMS, MS এর কাজের দক্ষতা চাওয়া হয়েছে, এর মধ্যে যে কোনো একটি দক্ষতা আপনার থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা কেমন হচ্ছে 40 বছরের মধ্যে বয়স থাকতে হবে। এসসি এসটি ফিমেল প্রার্থীরা 5 বছর অতিরিক্ত বয়সের ছাড় পেয়ে যাবেন। বেতনের ক্রম রয়েছে 42,000 টাকা, সেটা আমরা প্রথমে দেখে নিয়েছি। নিয়োগ পদ্ধতির কথা এখানে বলছে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। আবেদন পদ্ধতি এখানে রয়েছে, এখানে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইন আবেদন কীভাবে পাঠাবেন সেটা এখানে রয়েছে। এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র পাঠাতে হবে। ইমেল আইডিটা দেখতে পাচ্ছেন। আবেদনের সময়সীমা এখানে রয়েছে 31শে ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত। এখানে আবেদনপত্র জমা করতে পারবেন ইমেল আইডির মাধ্যমে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের এয়ারপোর্ট সার্ভিসে মাধ্যমিক পাস যোগ্যতায় কর্মী রিক্রুট করা হচ্ছে, বেতন রয়েছে 24,000 টাকা। রিক্রুট করছে Air India Airport Services Limited, এর তরফ থেকে অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট 4 ধরনের পোস্টে রিক্রুট করা হচ্ছে। প্রথমে এখানে রয়েছে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, দ্বিতীয় নম্বর এখানে রয়েছে হ্যান্ডিম্যান পোস্টে রিক্রুট করা হচ্ছে, তৃতীয় নম্বর রয়েছে র্যাম্প সার্ভিস এক্সিকিউটিভ পোস্টে রিক্রুট করা হচ্ছে, চতুর্থ নম্বর হচ্ছে utility agent cum ramp driver পোস্টে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতার কথা এখানে হচ্ছে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু রিক্রুট করা হবে। ইন্টারভিউ আপনাদেরকে অংশগ্রহণ করতে হবে। কবে ইন্টারভিউ রয়েছে সেটা এখানে জানিয়ে দিয়েছে, সেটা এখান থেকে দেখে নেবো। বয়সের সময়সীমা রয়েছে 28 বছর বয়সের মধ্যে আবেদন জানাতে পারবেন। এখানে বয়সের ছাড় আপনারা পেয়ে যাবেন। রিজার্ভ ক্যাটাগরির যেমন এসসি এসটি প্রার্থীরা 5 বছর, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের এখানে ছাড় পেয়ে যাবেন। বেতনক্রম এখানে রয়েছে 24,960 টাকা প্রতি মাসে আপনাদেরকে দেওয়া হবে। এখানে আপনাদের ইন্টারভিউর সময় কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে সেগুলো এখানে জানিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হতে চলেছে 2 ফেব্রুয়ারি 2024 সালে। এই তারিখে আপনাদেরকে উপস্থিত থাকতে হবে নির্দিষ্ট ঠিকানা। ঠিকানাটা একবার দেখে নেবেন, অফিসিয়ালি নোটিশে দেওয়া আছে।
এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের ব্যাঙ্ক অফ বরোদাতে কর্মী রিক্রুট করা হচ্ছে, বেতন রয়েছে 48,170 টাকা। নিয়োগকারী সংস্থার নাম এখানে রয়েছে দেশের অন্যতম স্বনামধন্য ব্যাংক অর্থাৎ ব্যাঙ্ক অফ বরোদা তথা বিওবি এর তরফে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। পদের নাম এখানে রয়েছে ম্যানেজার পোস্টে রিক্রুট করা হচ্ছে সিকিউরিটি অফিসার পদে। শিক্ষাগত যোগ্যতার কথা এখানে রয়েছে যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে স্নাতক তথা গ্র্যাজুয়েশন পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। বয়সীমার কথা এখানে রয়েছে 25 থেকে 35-এর মধ্যে হয়ে থাকলে আবেদন জানাতে পারবেন। রিজার্ভ ক্যাটাগরি যেমন এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবেন এবং ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। বেতন এখানে রয়েছে 48,170 টাকা, সেটা আমরা প্রথমে দেখে নিয়েছি। অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার সময় কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে সেগুলো এখানে জানিয়ে দিয়েছে। আবেদনপত্র জমা করতে হবে অনলাইনের মাধ্যমে 10ই ফেব্রুয়ারি 2024 সালের মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে। ক্লাস 8 পাস যোগ্যতা থেকে শুরু করে ছেলে মেয়ে সকলেই আবেদন জানাতে পারবেন। কীভাবে আবেদন করবেন, কেন্দ্র এবং রাজ্য সরকারের কোন কোন দপ্তরে নিয়োগ করানো হচ্ছে, কী কী পোস্টে, সেই সমস্ত বিষয়ে বিস্তারিত আপনাদেরকে শেয়ার করে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও হলে ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে টেলিগ্রাম, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখাবে পরে ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারে খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।